প্রিয় খামারি ভাই বোনেরা, আজকে আপনাদেরকে জানিয়ে দেব 2025 সালে হাইব্রিড জাতের চীনা হাঁসের বাচ্চা লালন পালনের সকল পদ্ধতি এবং কীভাবে লালন পালন করলে আপনারা ব্যাপকভাবে সফলতা পাবেন। আজ আপনাদের এই ছোট্ট ভিডিও জুড়েই আমাদের সঙ্গে থাকুন এবং জেনে নিন সফলতা আপনার হাতের মুঠোয়। তাই আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং অরিজিনাল হাইব্রিড জাতের চীনা হাঁসের বাচ্চাগুলো লালন পালনের সকল নিয়মাবলী জেনে নিন। দক্ষিণাঞ্চলের ব্যাপক উৎপাদিত এই হাইব্রিড জাতের চীনা হাঁসের বাচ্চাগুলা আমরা সারা বাংলাদেশেই হোম ডেলিভারি করে থাকি। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা বিভিন্ন জায়গা থেকেই যারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারি নিতে পারেন। আমরা অত্যন্ত সূক্ষ্ম এবং দক্ষতার সাথেই অভিজ্ঞ ডেলিভারি ম্যান দ্বারা আপনাদের অর্ডারকৃত বাচ্চাগুলা পৌঁছে দিয়ে থাকি। প্রিয় ভাই বোনেরা, অনলি মাত্র 3 মাসেই 5 থেকে 6 কেজি পর্যন্ত ওজনে থাকে এই হাইব্রিড জাতের চীনা হাঁসের বাচ্চাগুলা। এই হাইব্রিড জাতের চীনা হাঁসের প্রধান বিশেষত্ব হচ্ছে খাবার অনেক কম খেয়ে থাকে এবং ওজন অতি দ্রুত বৃদ্ধি পেয়ে থাকে। তাই ম্যাক্সিমাম খামারিরা অল্প পুঁজি বিনিয়োগ করে লক্ষ লক্ষ টাকার সফলতা পেয়েছে এবং আকাশ ছোঁয়া সফলতা পেতে চান যে সকল নতুন খামারি ভাই বোনেরা, তারা আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে সম্পূর্ণ নতুনভাবে নতুন উদ্দীপনায় চীনা হাঁসের বাচ্চার খামার করে আপনার জীবনকে পরিবর্তন করুন। প্রিয় খামারি ভাই বোনেরা, ভয়কে জয় করার মতো স্বপ্ন আপনার বুকে নিয়ে আপনারা এগিয়ে যান। তাই আপনারা যারা মিডিয়াম ধরনের চাকরির পাশাপাশি খামার করতে চান, মিডিয়াম ধরনের ব্যবসার পাশাপাশি খামার করতে চান, সে সকল ভাই বোনেরা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারি নিন। বিভিন্ন চাকরি থেকে অবসরপ্রাপ্ত ভাই বোনেরা ফ্যামিলির সঙ্গে থেকে খামার করতে চান, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে হোম ডেলিভারি নিন। প্রিয় ভাই বোনেরা, আপনারা যারা বিভিন্ন খাল বিলে চীনা হাঁসের বাচ্চা লালন পালন করতে চান, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারি নিন। এবং যারা সম্পূর্ণ পানি ছাড়া চীনা হাঁসের বাচ্চা লালন পালন করতে চান, আপনার বাসাবাড়ির ছাদ, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।